এটা একটা বড় নকশি কাঁথা ডিজাইন করছি খয়েরি কালারের উপরে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন হবে এটা, দেখার মতো। এটা হচ্ছে মাঝের ডিজাইন হবে, আর লতা পাতা চারিদিকে বর্ডার আছে এরকম। এটা একটা অলরেডি একবার করছি, তারপর কাস্টমারের ডাবল ডাবল অর্ডার, এই জন্য হচ্ছে করা। এটা চারিদিকে এরকম পাড়ের মতো থাকবে, মাঝে হচ্ছে লতা পাতা একটা ডিজাইন থাকবে, তার সাইডে হচ্ছে এরকম বল বল এরকম ডিজাইন থাকবে। আশা করছি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে তার ডিজাইন, সব মিলে এরকম পড়বে। তো কাস্টমারের খুবই পছন্দ হওয়ার জন্যে এরকমভাবে করা। অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস কাঁথার মধ্যে থ্রি লেয়ারের। এই কাঁথার কাপড়গুলো দেখবেন যে অনেক মোটা হবে, মানে কাঁথা যে একদম পাতলা হবে এরকম না। সেলাই করলে এটা হচ্ছে একটা ব্র্যান্ডের হচ্ছে কাপড়, ভালো মানের। ওকে, সবাই ভালো থাকবেন।